আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় দর্শক এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আমাদের চ্যানেল মোহাম্মদ হোসেন টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না চলুন শুরু করি আসুন একটু সত্যি করে বলি বিয়ে হলো জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর একটি অথচ যাকে বিয়ে করা উচিত সেই মানুষটাকে খুঁজে পাওয়ার সময় অনেকেই একেবারে দিশেহারা হয়ে পড়ে প্রভু মনে মনে একটা প্রশ্ন থেকেই যায় আমি কিভাবে বুঝব এই মানুষটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পাঠানো আমার প্রিয় ভাই ও বোনেরা আমরা এমন এক সময়ে বাসকুপছি যেখানে আবেগ চাপ এবং বিভ্রান্তি সব কিছুকে ধোয়াশা করে দেয় অনেকে শুধু চেহারা দেখে ভালো লাদা থেকে বা পরিবারের সম্মতিতে বিয়ে করে ফেলে আর তারপর বছরের পর বছর ধরে ধীরে যায় আমি কি ভুল করলাম কিন্তু আসল সত্য হল আল্লাহ তার বান্দাকে অন্ধকারে ছেড়ে দেন না তিনি নিদর্শন দেখান তিনি দরজা খুলে দেন এবং আপনি যদি আন্তরিকভাবে খুঁজেন তবে তিনি আপনাকে স্পষ্টতা দেন এই ভিডিওতে আমরা দেখব এমন পাঁচ কি স্পষ্ট লক্ষণ যার মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দেন কে আপনার জন্য উপযুক্ত না আমি এটা শুধু আবেগ দিয়ে বলছি না এইগুলো ইসলামী হিকমা বাস্তব জীবনের অভিজ্ঞতা আর আল্লাহর মিশব্ড গাইডেন্স থেকে নেওয়া যেটা আপনি বুঝতেও পারেন না কখনো আপনার কি কখনো মনে হয়েছে কেউ হঠাৎ আপনার জীবনে এসেছে কিন্তু আপনি পারছেন না বুঝতে সে কি আল্লাহর দেওয়া নিয়ামত না একটি পরীক্ষা সম্ভবত আপনি এর উত্তর পেয়ে যাবেন সামনে যা আসছে সেখানে চলুন শুরু করি প্রথম লক্ষণ বিয়ে আর এটা এমন একটি লক্ষণ যা অনেক সময় দেখা দেয় তখন যখন আপনি এটি খুঁজছেনই না এক নম্বর লক্ষণ আল্লাহ নিজেই রাস্তা সহজ করে দেন আপনাকে জোর করে কিছু করতে হয় না জানেন সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি অনেক সময় আমরা কোনো সম্পর্ক বা মানুষকে ধরে রাখার পেছনে এতটাই অন্ধ হয়ে পড়ি যে বুঝতেই পারি না শুধু আমরাই জোর করে সবকিছু কে রাখছি আমরাই বারবার ফোন দিচ্ছি বুঝাচ্ছি রাজি করাচ্ছি এক পাশকে খুশি করতে দিয়ে মিজেডেল ভেঙে ফেলছি আর এই সব কষ্টের দেই সত্যিকারের ভালোবাসা কিন্তু প্রিয় ভাই ও বোনেরা যখন আল্লাহ কাউকে আপনার জন্য লেখে তখন আপনাকে নিজের সর্বস্ব নিন্দে দিতে হয় না তাকে ভরে রাখার জন্য সবচেয়ে প্রথম যে লক্ষণটা দেখা যায় তা হলো সম্পর্কটা এমনভাবে এব যেন রাস্তা নিজে নিজেই খুলে যাচ্ছে আপনাকে জোর করে টানাকানি করতে হচ্ছে না হ্যাঁ বাধা আসতে পারে কিন্তু টুটিটা টুকরো এমনভাবে জায়গা করে নিতে থাকে যেটা আপনি বোঝাতে পারবেন না শুধু অনুভব করতে পারবেন মনে হবে আপনি গাইডেড যেন আল্লাহ আপনার পথ দেখাচ্ছেন জাবির ইবনে আবদুল্লাহ রাবি আল্লাহ আন্ু থেকে বর্ণিত আল্লাহর রাসুন সাল্লাহ আলাইহিওয়াসাল্লাম বলেছেন কোন বান্দা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারে না যতক্ষণ না সে ভাগ্যের ভালো মন্দ সব কিছুর উপর বিশ্বাস স্থাপন করে এবং যতক্ষণ না সে জানে যে যা তাকে কষ্ট বিয়েছে তা কখনোই তাকে এডিয়ে যেতে পারত না এবং যা তাকে এডিয়ে গেছে তা কখনোই তাকে কষ্ট বিকে পারত না কারণ জুবি কিছু আল্লাহর পক্ষ থেকে হয় তবে সেটা হতে সময় লাগতে পারে কিন্তু সেটা আপনার আত্মাকে নিঃশেষ করে দেয় না ইফতি খারার পর মনে শান্তি আসে আলোচনা এগিয়ে যায় দরজাগুলো খুলকে থাকে হৃদয়টা নরম হয়ে আসে আপনাকে সব সময় লড়াই করে সেটা ধরে রাখতে হয় না একটা প্রশ্ন করি আপনার জীবনে এমন কিছু হয়েছে কি যা ধরে রাখতে গিয়ে আপনাকে হাসি ভান করতে হয়েছে যেন কষ্ট তা চাপা দিতে পারছেন না এবার সেটা তুলনা করুন এমন কিছু ব্যাপারের সঙ্গে যা একেবারেই স্বাভাবিকভাবে সহজে আপনার জীবনে এসেছে যেখানে আল্লাহ নিজে পথ করে দিয়েছেন কি আপনি ভাবেননি সেদিকে যাবেন আপনি আশা না করলেও আল্লাহ পথ তৈরি করে দিয়েছেন কখনো কখনো কেউ আপনার জন্য লেখা নয় তার সবচেয়ে বড় ইঙ্গিত হল যখন পুরো সম্পর্কতাকে আপনি একাই ধরে লিখেছেন ফিতরাম যদি আপনার মনে হয় যে সম্পর্কতাকে বাঁচিয়ে রাখার জন্য আপনাকে কুমাবত চাপ দিতে হচ্ছে তাহলে সেটা হয়তো কোনো প্রেমের নয় সেটা হয়তো একটা শিক্ষা দুই নম্বর লক্ষণ আল্লাহ আগে ভুল মানুষদের সরিয়ে দেন তারপর ঠিক মানুষটিকে দেখেন সত্যি কথা বলতে কি আমরা অনেকেই আল্লাহর কাছে কেডে কেডে ডোয়া করেছিলাম যেন কেউ আমাদের জীবনে থেকে যায় কিন্তু বাস্তবতা হলো তাদের অনেকেই ছিল পরীক্ষার অংশ নেয়া মতো নয় আর শুনতে যতই কঠিন হোক না কেন একাই সত্য আল্লাহ যাকে আপনার জন্য সুপিতারের লিখে রেখেছেন পাকে দেখানোর আগে হয়তো টেমি আপনার হৃদয় ভানার মতো অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনাকে নিয়ে যাবেন আপনাকে ভানার জন্য নয় বরং আপনার হৃদয়টা এমন সব কিছু থেকে পরিষ্কার করার জন্য যার সেখানে খাতারি কথা ছিল না আপনি হাঁটো ভেবেছিলেন এই মানুষটাই বোধ হয় আমার জন্য ঠিক আপনার অনুভূতি ছিল গভীর সম্পর্ক বাস্তব মনে হতো কিন্তু যতলেই আপনি চেষ্টা পুঁতেন কিছু না কিছু সব ভুল হচ্ছিল ঝগড়া দূরত্ব আচমকা পরিবর্তন কানপর একেবারে নিরবতা আর আপনি ভাবছিলেন আমি তো এত দোয়া করেছি তাহলে আল্লাহ কেন তাকে আমার জীবন থেকে সরিয়ে দিলেন কিন্তু আসল বিষয়টা হলো। আপনি যাকে চেয়েছিলেন সেটা সে নয় কারণ আপনি দোয়া করেছিলেন সঠিক মানুষটার জন্য আর আল্লাহ ধীরে ধীরে ভুল মানুষটাকে আপনার পথ থেকে সরিয়ে দিচ্ছিলেন দেখুন হজরত ইউসুফ আলাহ দিকেই তাকান তাকে কুকে ফেলা হয়েছিল দাস হিসেবে বিক্রি করা হয়েছিল কার আদারে পাঠানো হয়েছিল এসব কিছুর পরেই আল্লাহ তাকে সেই সম্মান ও মর্যাদা দেন যা তার জন্য নির্ধারিত ছিল এইগুলো তার ভুলের কারণে নয় বরং অনেক সময় কষ্টই হয় রক্ষার পথ তাই যদি কেউ হঠাৎ আপনার জীবন থেকে চলে যায় যদি একটা সম্পর্ক শেষ হয়ে যায় সব চেষ্টা সত্ত্বেও যদি আপনার হৃদয় এমনভাবে ঢেঙে যায় যা আপনি কল্পনাও করেননি তাহলে হয়তো একা প্রত্যাখ্যান নয় বরং আল্লাহর পক্ষ থেকে এক নতুন দিক নির্দেশনা কারণ যাকে আল্লাহ আপনার জন্য লেখেন সে কখনোই আপনাকে দিবাঙ্কিকে ফেলবে না আপনাকে বারবার সম্মান প্রমাণ করতে বলবে না আর আপনার মূল্যবোধ বিসর্জন দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখতে বাধ্য করবে না তাই যদি এখন আপনি কারোর জন্য কষ্ট পান যে আপনার জীবন থেকে চলে গেছে ভাববেন না যে আল্লাহ আপনার দোয়া শুনেননি হয়তো আল্লাহ প্রথমে ভুল মানুষটাকে সরিয়েই আপনাকে জানিয়ে দিচ্ছেন সখিক মানুষটি আসছে তিন নম্বর লক্ষণ আল্লাহ আপনাকে হারাম নিষিদ্ধ পথের মাধ্যমে বিয়ের পরিচালিত করেন না ফোজাসুটি বলা যাক যদি কোনো সম্পর্ক হারান দিয়ে শুরু হয় তাহলে সেটার পরিণতি বরকতময় হওয়ার আশা করবেন না আজকের সময়টা খুব সহজ করে দিয়েছে হারামের ফাঁদে পড়া একটা মেসেজ থেকে শুরু তারপর কথোপকথন তারপর মজার ছলে কথা বলাটাই হয়ে যায় অভ্যাস এভাবেই দুজন মানুষের মাঝে একটা বন্ধন তৈরি হয়ে যায় যারা একে অপরের জন্য এখনও হালালি নয় তারপর সেই সম্পর্ককে বলা হয় ভালোবাসা কিন্তু ভাই ও বোনেরা আসল ভালোবাসা কখনোই শুরু হয় না সেই মহান আল্লাহর অবাধ্যকা বিয়ে যিনি নিজেই ভালোবাসা সৃষ্টি করেছেন আল্লাহ কখনোই আপনাকে হারামের পথ ধরে আপনার জীবনসঙ্গীর দিকে নিয়ে যাবেন না না কখনোই না তিনি পাপ দিয়ে কখনোই পবিত্র কিছু পড়ে তোলেন না তিনি এমন কাউকে পাঠেন না যে আপনাকে গুনাহের দিকে টেনে নিয়ে যায় তারপর বলে এটা একটা পরীক্ষা রাসুরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুজন মানুষ যারা একে অপরকে ভালোবাসে তাদের জন্য বিয়ের চেয়ে উত্তম কিছু নেই তাহলে ফ্লার্টিন নয় চুপি চুপি সম্পর্ক নয় অন্ধকারে গোপনে বেড়ে ওঠা সম্পর্ক নয় বরং বিয়েই একমাত্র হালাল ও বড় কুতুময় পথ আর যদি আপনি বলেন আমরা তো ক্ল্যান করেছি সামনে বিয়ে করবই তাহলে নিজেকে একবার জিজ্ঞেস করুন আপনার এই ভালোবাসার গল্প কি আপনার মা বাবা থেকে লুকিয়ে চলছে এই সম্পর্ক কি ইসলামী সীমারেখা অতিক্রম করছে এই পথ কি আল্লাহর আবেশের বিরুদ্ধে যাচ্ছে তাহলে বলুন আসলে এই সম্পর্ক কে চালনা করছে আল্লাহ না আপনার নফ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে কিশোররাও হারাম সম্পর্কে জড়িয়ে পড়ছে এবং ভাবছে তারা কিছুই ভুল করছে না কিন্তু সত্যি কথা হলো যে কার গুনাহ বিয়ে শুরু হয় সে কার শেষ হয় কষ্ট দিয়ে এটা হয়তো শুরুকে রোমাঞ্চকর লাগতে পারে কিন্তু মনে রাখুন হারাম সম্পর্ক কখনোই পরিণতি ছাড়া আসে না আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হল এইসব হারাম সম্পর্ক আপনার চোখ থেকে সত্য লুটিয়ে রাখে এটা আপনার বিচার বিচারশক্তিকে প্রভাবিত করে আপনি আর স্পষ্টভাবে বুঝতেই পারেন না কোনটা বিপদ আর কোনটা নিরাপদ আর যখন আপনি ঠিক পক্ষে ফিরতে চান তখন দেখেন আপনার রিডার এমন কিছুতে বাধা পড়ে গেছে যেটাতে আল্লাহ কখনোই বরকত দেননি তাই ভাই ও বোনেরা আপনি যদি সত্যি জানতে চান কে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত তাহলে আদে নিজের পথটা শুদ্ধ করুন যেটা ভুল জানেন সেটা ছেড়ে দিন যেটা লুকিয়ে করছেন সেটা শেষ করুন তারপর বেদবেন আল্লাহ আপনাকে এমন একজন মানুষ এনে দিবেন যার সাথে কোনো অপরাধবোধ থাকবে না থাকবে না লুকোচুরি থাকবে শুধু শান্তি আর নো এটাই একটি স্পষ্ট লক্ষণ চার নম্বর লক্ষণ সঠিক মানুষ আসার আগেই আপনি নিজেই বদলাকে শুরু করেন সবচেয়ে স্পষ্ট ইন্ডিত অনেক সময় অন্য কারো মধ্যে না আপনার নিজের মধ্যেই থাকে আল্লাহ যখন কাউকে আপনার জীবনে আনার সিদ্ধান্ত নেন তার আগে তিনি আপনাকে প্রস্তুত করতে শুরু করেন ধীরে ধীরে চুপি চুপি অন্তরের ভেতর থেকে কোনো ঘোষণা ছাড়া আকাশে কোনো সাইন ছাড়া শুধু একটা পরিবর্তন যেটা আপনি অনুভব করেন নিজের ভেতরের হঠাৎ করে আপনি দেখবেন দিনকে বেশি গুরুত্ব দিতে শুরু করেছেন আপনি সেই হারাম সম্পর্ক ছেড়ে দিচ্ছেন যেটা আপনি জানতেন ঠিক ছিল না আপনি আর ইন্টারনেটে অন্য কারোর সঙ্গে ফ্লার্ট করছেন না নিয়মিত নামাজ পড়ছেন কাউকে দেখানোর জন্য নয় বরং নিজের রবের সামনে পবিত্র হয়ে দাঁড়াতে চান বলেই এবং আপনি তখন বুঝতেও পারেন না আসলে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন কারণ যিনি আপনার জন্য নির্ধারিত তাকেও আল্লাহ তার মতো করে প্রস্তুত করছেন আর যখন দুটো হৃদয়ের আলাদা আলাদাভাবে পবিত্র করা হয় তখনই আল্লাহ তাদের একত্র করেন সেই নির্দিষ্ট মুহূর্তে যখন তারা একে অপরের জন্য পুরোপুরি প্রস্তুত কিন্তু এখানেই মানুষ একটা জায়গায় ভুল করে বসে তারা বারবার বলে সেই সঠিক মানুষটা কোথায় কিন্তু তারা বোঝে না হয়তো তারা নিজেরাই এখনো তৈরি নয় তবে এটাও এক ধরনের রহমত কারণ প্রস্তুতি নিজেই আল্লাহর দয়া তাই ভাই ও বোনেরা যদি দেখেন আপনি ধীরে ধীরে বদলাচ্ছেন গুণাহ ছাড়ছেন নিজের চরিত্র ঠিক করছেন সেই সব মানুষকে ছেড়ে দিচ্ছেন যারা থাকারই কথা ছিল না তাহলে তাড়াহুডো করবেন না ভয় পাবেন না আল্লাহর টাইমিং নিয়ে সন্দেহ করবেন না এই পরিবর্তনটা আপনার ভেতরের এই মানসিক উন্নতি এটা কোনো কাকতালীয় ব্যাপার নয় এটাই তো ইশারা কারণ আল্লাহ কেবল সঠিক মানুষ পাঠান না তিনি আপনাকে এমন একজন বানান যে সেই মানুষটির জন্য উপযুক্ত যেন যখন আপনারা একে অপরের সামনে দাঁড়ান আপনাদের নিয়ত থাকে পরিষ্কার হৃদয় থাকে সৎ আর লুকানোর মতো কিছুই না থাকে আর এটাই শুধু একটা বিয়ে নয় এটা এক অসাধারণ উপহার এটাই একটি নিদর্শন পাঁচ নম্বর লক্ষণ আপনি ইস্তিখারার পর একটা শান্তি অনুভব করেন এমনকি যদি সেটা আপনার প্রত্যাশার মতো না হয় চলুন একেবারে খোলাখুলি বলি ইস্তিখারা আমাদের দিনের সবচেয়ে ভুলভাবে বোঝা উপহারগুলোর একটা অনেকে ভাবে ইস্তিখারা মানেই কোনো স্বপ্ন আসবে কিংবা আকাশ থেকে আলো পড়বে অথবা এমন কোনো ম্যাজিক মুহূর্ত আসবে যেখানে সবকিছু হঠাৎ পরিষ্কার হয়ে যাবে কিন্তু আসল সত্যি হল বেশিরভাগ সময় আল্লাহ ইস্তিখারা জবাব দেন শান্তির মাধ্যমে আপনি ইস্তিখারা করেন তারপর সিদ্ধান্তটা আল্লাহর হাতে ছেড়ে দেন আর তারপর মনে হয় ভিতরে একটা স্থিরতা চলে এসেছে আর দুশ্চিন্তা লাগে না বারবার চিন্তা ঘুরে ফিরে আসে না আপনি প্রতিদিন লক্ষণ খুঁজতে থাকেন না শুধু একটা শান্তি চুপচাপ কিন্তু গভীর হয়তো যাকে নিয়ে ভাবছিলেন সে একদম আপনার কল্পনার মতো নয় হয়তো তার মধ্যে সব দিক আপনি পাননি হয়তো মনে একটু দ্বিধা এখনও রয়ে গেছে কিন্তু ভিতরে কোনো যুদ্ধ নেই এটাই তো একটি নিদর্শন দর্শন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যখন কিছু সঠিক হয় তখন আল্লাহ সেই ব্যাপারে অন্তরকে সন্তুষ্ট করে দেন এটা কোনো সিনেমার মতো উত্তেজনা নয় বরং একটা খান্ডা আত্মবিশ্বাস একটা প্রশান্তি একটা স্থির বিশ্বাস আবার অনেক সময় উল্টোটা হয় আপনি ইস্তিকারা করেন তারপর সব কিছু ভেঙে পড়ে কথাবার্তা বন্ধ হয়ে যায় মনটা অশান্ত লাগে ভেতরে একটা অস্থিরতা কাজ করে এবং তখন কষ্ট হয় কারণ আপনি চেয়েছিলেন এটা হোক কিন্তু যদি ওই অশান্তিটাই হয় আল্লাহর উত্তর যদি এমন হয় যে আল্লাহ আপনাকে এমন কিছু থেকে সরিয়ে রাখছেন যেটা আপনি এখন বুঝতে পারছেন না কিন্তু পরে বড় একটা বিপদ হয়ে যেত ইস্তিখারার শক্তি এই নয় যে আপনি যা চান তা পাবেন বরং এই যে আপনি আল্লাহর ওপর ভরসা রাখেন যখন তিনি না বলেন তখন তাই যদি আপনি ইস্তিখারা করার পর শান্তি অনুভব করেন যদিও সেটা আপনার কল্পনার মতো নয় যদিও খুব আবেগময় কিছু হয়নি যদিও সেটা আপনার প্ল্যানের সঙ্গে মেলে না তবুও এই শান্তিটাকে ধরে রাখুন কারণ নামাজের পর যে শান্তি আসে সেটা কখনোই এলোমেলোভাবে আসে না এটা আপনার রবের এক শান্ত কণ্ঠস্বর তিনি যেন ফিসফিসিয়ে বলছেন এটাই তোমার জন্য ভালো প্রিয় ভাই ও বোনেরা কাকে বিয়ে করবেন সেটা শুধু একটা সিদ্ধান্ত না এটা একটা সফর একটা এমন সফর যা আপনার ধৈর্য আপনার ইমান আর আল্লাহর উপর আপনার ভরসাকে পরীক্ষা নে কখনো লক্ষণ খুব স্পষ্ট হয় আবার কখনো একদম অপ্রত্যাশিতভাবে আসে আর অনেক সময় আল্লাহ চুপ থাকেন এর কারণ এই না যে তিনি আপনাকে উপেক্ষা করছেন বরং তিনি আপনাকে নিরাপদ রাখছেন ঠিক সময় আসা পর্যন্ত কিন্তু একটা সত্য কথা শুনুন যদি আপনি আন্তরিক হন তাহলে আল্লাহ আপনাকে অবশ্যই পথ দেখাবেন হয়তো সেটা কোনো স্বপ্ন বা নাটকীয় মুহূর্তের মাধ্যমে নয় বরং আপনার অন্তরের এক শান্ত অনুভূতির মাধ্যমে যে পথগুলো থেকে আপনাকে ফিরিয়ে দিয়েছিলেন যে মানুষগুলোকে তিনি আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছেন আর সেই মানুষটিকে তৈরির প্রক্রিয়ায় যিনি আপনাকেও ধীরে ধীরে গড়ে তুলছেন কারণ ইসলামে বিয়ে মানে একসাথে প্রেমে পড়া নয় বিয়ে মানে একসাথে ইমানে উন্নত হওয়া তাই যদি আপনি এখনো অপেক্ষায় থাকেন এখনও বিভ্রান্ত হন না হওয়া কোনো সম্পর্ক থেকে এখনও সুস্থ হয়ে উঠছেন তাহলে হতাশ হবেন না আল্লাহ কখনো দেরি করেন না তিনি আপনাকে এমন কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন যেটা আপনি চেয়েছিলেন তার চেয়েও অনেক ভালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত এটা একটি ইসলামিক চ্যানেল এখানে নিত্য নতুন ভিডিও পাবেন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলায় কোনটি বাজিয়ে দিন ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য